বিবি আমার সামনে ঘুরছিল, ঘর ছিল নিরিবিলি, আমি বিবিকে দেখে সহ্য না করতে পেরে সিয়ামরত অবস্থায় বিবির সঙ্গে মিলামেশা করে ফেলেছি। আমার বাঁচার উপায় কি হবে নবী গো, বাঁচার ব্যবস্থা আমার জন্য করে দি। ওমর ইবনুল খাত্তাব বলেন, একটা পুত্রবধূ আমি পেয়েছি এই খেজুরের বাগানের মধ্যে ভাঙা ঘর, এই ভাঙা ঘরের এই গোয়ালনির মেয়ে দুধ বিক্রি করে জীবিকা নির্বাহ করে, ইনি হবেন খলিফাতুল মুসলিমিনের বেটার বউ। সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মদিনার মাটিতে আমার মতো গরিব মানুষ আর একজন নাই, আমি তো গরিব। আম্মা জান খলিফাতুল মুসলিমিন উমরের চোখকে অন্ধকারে ফাঁকি দেওয়া যায়, যে আল্লাহ অন্ধকার সৃষ্টি করেছেন সেই আল্লাহর চোখকে ফাঁকি দেওয়া যায় না। আল্লাহর নবী, আমি ধ্বংসপ্রাপ্ত হয়ে গেছি, আমার কোনো বাঁচার উপায় নেই। আল্লাহর নবী বলেন, তোমাকে ধ্বংস করলো কিসে?
At-Tahreek TV, ওহির আলোয় উদ্ভাসিত জীবনের জন্য।
ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার নিভৃত পল্লী গায়ে ঘুরে বেড়াচ্ছেন খেজুরের বাগানের ভিতর দিয়ে গভীর রাতে। প্রজা সাধারণ কে কি করে দেখে বেড়াচ্ছেন রাতের অন্ধকারে। একটা ছোট্ট মাটির ঘর, খেজুরের গাছ দিয়ে ঘেরা, সেই মাটির ঘরের মধ্যে মা বলছে তার মেয়েকে, বেটি, রাতের অন্ধকার থাকতে রাতের অন্ধকার থাকতে দুধের মধ্যে পানি মিলায় দাও। যেই দুধ আমরা পেয়েছি এই দুধ বিক্রি করে আমাদের সংসার চলবে না, পানি মিলায় দুধ বৃদ্ধি করতে হবে, তারপরে বিক্রি করলে আমাদের সংসার চলবে। বেটি বলছে, মা, দুধের মধ্যে যে পানি মিলাবো, খলিফাতুল মুসলিমিন ওমর ইবনুল খাত্তাব যদি জানতে পারেন তো চাবুক পিটিয়ে আমাদের পিঠের চামড়া তুলে ফেলবে। মা বলছে, বেটি, খলিফা মুসলিমিন সেই মদিনার রাজধানীতে ঘুমাচ্ছে গভীর রাতে, খলিফা ওমর কি তোর বাড়িতে দেখতে এসেছেন? খলিফা উমর কোথায় আর তুমি কোথায়? তুমি একথা কেন বলছো? মেয়েটি তখন বলছে, আম্মা, যেই খলিফাতুল মুসলিমিন উমর ইবনুল খাত্তাব তিনি মানুষ, তিনি ঘুমান, কিন্তু এই খলিফার প্রভু যিনি, তিনি ঘুমান না। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক ঘুমাতে পারেন, কিন্তু ওমর ফারুকের যিনি মালিক মুনিব রব, যিনি আসমানের মালিক জমিনের মালিক, তিনি ঘুমান না, তার কোনো তন্দ্রাও হয় না। আম্মা জান খলিফাতুল মুসলিমিন উমরের চোখকে অন্ধকারে ফাঁকি দেওয়া যায়, যে আল্লাহ অন্ধকার সৃষ্টি করেছেন সেই আল্লাহর চোখকে ফাঁকি দেওয়া যায় না।
খলিফাতুল মুসলিমিন ওমর ইবনুল খাত্তাব বলেন, একটা পুত্রবধূ আমি পেয়েছি এই খেজুরের বাগানের মধ্যে ভাঙা ঘর, এই ভাঙা ঘরের এই গোয়ালনির মেয়ে দুধ বিক্রি করে জীবিকা নির্বাহ করে, ইনিই হবেন খলিফাতুল মুসলিমিনের বেটার বউ। খলিফাতুল মুসলিমিন সেই গরিব মানুষের মেয়েটাকে নিজের পুত্রবধূ বানায় তার খেলাফতে নিয়ে আসলেন। আলহামদুলিল্লাহ। তাকওয়ার কারণে মহিলা, মহিলার চেহারা সুন্দর ছিল নাকি? বংশমর্যাদা বেশি ছিল, পয়সা জমি জায়গা বেশি ছিল না। একটা তাকওয়ার কারণে মুসলিম জাহানের খলিফার পুত্র বধূ হওয়ার যোগ্যতা অর্জন করলেন পল্লী গায়ের দুধ বিক্রেতার মেয়ে। আল্লাহু আকবার। তাকওয়া অর্জন করলে মানুষের দুনিয়ায় কল্যাণ হয়, আখেরাতেও কল্যাণ হয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মান ইয়াত্তাকিল্লাহ ওয়া মান ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। যে ব্যক্তি আল্লাহকে ভয় করে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য বাঁচার পথ খুলে দেন। ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, এমন উৎস থেকে রুজির ব্যবস্থা করেন যে উৎস সম্পর্কে সে কোনোদিন কল্পনাও করে না। কল্পনাতীত উৎস থেকে রুজির ব্যবস্থা আল্লাহ পাক করে দেন। তাকওয়াশীল হলে দুনিয়ার সমস্যার সমাধান হয়ে যায়, আখিরাতের সমস্যার সমাধান হয়ে যায়। বুখারীর হাদিস বলছি, ভালো করে শুনুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জনৈক সাহাবী এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হালাকতু, আমি ধ্বংসপ্রাপ্ত হয়ে গেছি। হালাকতু ইয়া রাসূলুল্লাহ, ইয়া আল্লাহর নবী, আমি ধ্বংসপ্রাপ্ত হয়ে গেছি, আমার কোনো বাঁচার উপায় নেই। আল্লাহর নবী বলেন, তোমাকে ধ্বংস করলো কিসে? সাহাবী বলেন, ওয়াকাতু আলা ইমরাতি ফি নাহারে রমাদান, রমাদান মাসের দিনের বেলায় সিয়ামরত অবস্থা আমি আমার বিবির সঙ্গে মিলন করেছি। আল্লাহর নবী, বিবি আমার সামনে ঘুরছিল, ঘর ছিল নিরিবিলি, আমি বিবিকে দেখে সহ্য না করতে পেরে সিয়ামরত অবস্থায় বিবির সঙ্গে মিলামেশা করে ফেলেছি। আমার বাঁচার উপায় কি হবে নবী গো, বাঁচার ব্যবস্থা আমার জন্য করে দি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একটা গোলাম আজাদ করে দাও। কি করো? গোলাম কিনে আজাদ করে দাও, ছেড়ে দাও। সাহাবী বলেন, গোলাম আজাদ করার ক্ষমতা আমার নেই। লাগাতার দুই মাস সিয়াম পালন করো, লাগাতার, মাঝখানে গ্যাপ দেওয়া যাবে না, লাগাতার দুই মাস সিয়াম পালন করো। সাহাবী বলেন, দুই মাস সিয়াম পালন করা আমার পক্ষে সম্ভব নয়। নবী বলেন, ষাট জন মিসকিনকে খাবার খিলাইয়ে দাও। বলে, আমি এমন গরিব মানুষ, ষাট জন মিসকিনকে খাবার খিলানো আমার পক্ষে সম্ভব নয়। নবী বললেন, তাহলে বসে থাকো, দেখি কি করা যায়। সাহাবী বসে রইলেন, বুখারীর হাদিস।
গনিমতের মাল এক বস্তা খেজুর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে এসে হাজির হয়ে গেল। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেজুরের বস্তা সাহাবীকে দিয়ে বললেন, ও আমার সাহাবী, খেজুরের বস্তা নিয়ে চলে যাও, আর তোমার এলাকার গরিব মানুষের মধ্যে এই খেজুরগুলি বিতরণ করে দাও, তোমার এই পাপ কাজের কাফফারা আদায় হয়ে যাবে। সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মদিনার মাটিতে আমার মতো গরিব মানুষ আর একজন নাই, আমি তো গরিব। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেসে ফেললেন, হেসে ফেলে বললেন, খেজুরের বস্তা নিয়ে যাও, তোমার ছেলে মেয়েকে খিলায় দাও। বুখারীর হাদিস শোনেননি? বুখারীর হাদিস। এই হাদিস থেকে কয়েকটি জিনিস জানা গেল। কয়টি? এক নাম্বার, তাকওয়া যদি থাকে গোয়েন্দা লাগে না, পুলিশ লাগে নাই, সিসিটিভি ক্যামেরা লাগে না, পুলিশ লাগে না, গোয়েন্দা লাগে না। তাকওয়া থাকলে মানুষ অন্যায় কাজ করে আবার মাপ চায়, অন্যায়ের স্বীকৃতি নিজেই দেয়। সাহাবী যে বাড়ির মধ্যে রমাদানে সিয়াম রেখে স্ত্রীর সঙ্গে মিলন করেছিলেন, সেখানে কি সিসিটিভি ক্যামেরা লাগানো ছিল? গোয়েন্দা গেছিল সেখানে খুঁজতে? না। তাকওয়ার কারণে, আল্লাহর ভয়ের কারণে সাহাবী এসে অপরাধের স্বীকৃতি দিলেন। আল্লাহর নবী বললেন, গোলাম আজাদ করো, না পারলে দুই মাস সিয়াম পালন করো, না পারলে ষাট জন মিসকিনকে খাবার খিলায় দাও। এটা হলো ইসলামের মহান সৌন্দর্য। এটা না পারলে সেটা করো, সেটা না পারলে ওটা করো। দাঁড়িয়ে সালাত না পড়তে হলে বসে পড়ো, বসে না পারলে শুয়ে পড়ো, শুয়েও যদি হাত পা নাড়াতে না পারো তাহলে চোখ দিয়ে ইশারা করো, চোখ টিপ পেরে সালাত আদায় করো। তার মানে ইসলাম আপনাকে আমাকে সহজ পদ্ধতি দিয়েছে, এটা না পারলে সেটা করো, সেটা না পারলে ওটা করো। পানি যদি না থাকে তায়াম্মুম করো, তায়াম্মুম যদি না করার সুযোগ না থাকে, পানিও নাই মাটিও নাই, পানিও নাই মাটিও নাই, গাছের উপর বসে আছে এক লোক, নিচে বাঘ, নামলেই বাঘে খেয়ে ফেলবে, নামলেই বাঘে খেয়ে ফেলবে। মাটিতে তায়াম্মুম করার ক্ষমতাও নেই, উপরে পানির ব্যবস্থাও নেই, বিনা তায়াম্মুমে বিনা উজুতে ওই গাছের উপর সালাত আদায় করবে। আল্লাহু আকবার। ইসলাম কত সুবিধা দিয়ে দিয়েছে। নবীকে নবী বললেন গোলাম আজাদ করো, গোলাম আজাদ না পারো দুই মাস সিয়াম রাখো। কয় তাও পারি না, তো ষাট জন মিসকিনকে খাবার খিলায়, তাও পারলো না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গনিমতের মাল থেকে এক বস্তা খেজুর দিলেন, দিয়ে বলে এই বস্তা খেজুর নিয়ে যায় তুমি তোমার কাফফারা আদায় করো।
হাদিসের এই অংশ থেকে বোঝা গেল, সমাজের গরিব মানুষ যদি ট্যাক্স আদায় করতে না পারে তাহলে রাষ্ট্রের তহবিল থেকে তার ট্যাক্সের ব্যবস্থা করে দিতে হবে। সমাজের গরিব মানুষ যদি ফেতরা দিতে না পারে, সমাজপতিরা সমাজের ফান্ড থেকে তার ফেতরার ব্যবস্থা করে দিবে। হাদিসের এই অংশ থেকে বোঝা গেল। তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এক বস্তা খেজুর নিয়ে তোমার বাচ্চাদেরকে খিলাও। সাহাবী আসছিলেন পাপ মাফ করার জন্য, পাপ মাফ করাবার জন্য, পরকালে নাজাত পাওয়ার জন্য, এই পাপ থেকে কিভাবে মুক্ত হওয়া যায় সেই জন্য সাহাবী এসেছিলেন। সাহাবীর পাপ মুক্ত হলো, সাহাবীর পাপ মাফ হলো, আর সাহাবীর বাড়িতে এক বস্তা খেজুরের রুজির ব্যবস্থা আল্লাহ করে দিলেন। কিসের কারণে হলো? তাকওয়ার কারণে। আল্লাহ পাক কোরআনে আয়াত নাযিল করে বললেন, ওমাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। যে ব্যক্তি আল্লাহর ভয় করে, আল্লাহ রব্বুল আলামিন তার বাঁচার পথ খুলে দেন আর তাকে এমন উৎস থেকে রুজি দান করেন কোনোদিন কল্পনাও করে না।